হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আমরা তো বাগান থেকে অনেক কিছু খাই, ফল সবজি। তো আজকে কিছু শাক তুলে নেব। এই দেখো, এই শাকগুলো এর আগেও দেখিয়েছিলাম। শাকগুলো, এগুলোকে কী শাক বলে আমি ঠিক নামটা জানি না। তো এই শাকগুলো গাছের গোড়ায় প্রচুর হয়, খেতেও খুব ভালো লাগে, একটু টক টক লাগে। তো এই শাকগুলো আজকে আমি কিছুটা তুলে নেব। এর সঙ্গে প্রচুর দেখো, প্রতিটা গাছের গোড়ায় তোমাদের দেখাচ্ছি, প্রচুর প্রচুর শাক হয়েছে। দেখো কতগুলো তুলে নিয়েছি। এই শাকগুলো খেতে ভীষণ ভালো লাগে। প্রত্যেকটা গাছে এগুলো লাগাতে হয় না, আর যত্নও করতে হয় না। এই গাছের সঙ্গে গাছের যে খাবারটা পায় সেটা পেয়ে এই শাকগুলো সুন্দরভাবে হয়ে যায়। তো আমি এই শাকগুলো মাঝে মাঝে তুলে নিই, খেতেও খুব ভালো লাগে। আজকে এর সঙ্গে আরও কিছু শাক তুলে নেব, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করছি। তো এইভাবে গাছের গোড়ায় আমরা একটা গাছ লাগিয়ে অনেক রকম গাছ, অনেক রকম শাক সবজি অনেক কিছু পেতে পারি। এগুলো তুলে নিচ্ছি এই কারণে, এগুলোর মধ্যে খাবার জোগাতে গিয়ে আমার গাছটার খাবার কম পড়ে যাবে। তো আমি কিছুটা ডাল যদি কেটে নিই, খাবার দিতে সুবিধা হবে, এই গাছের গোড়াটা হালকা হয়ে যাবে, তখন আমি এটাতে খাবার দেব। তো আর বাড়িতে খাওয়ার জন্য শাকও হয়ে যাবে। দেখো কতটা শাক তুলে নিলাম। এর সঙ্গে আমি কিছু নেব, কিছুটা আলুর শাক তুলে নেব। এই যে আলুর শাকগুলো এখনও খাওয়ার মতো আছে। বাগান থেকে আমি অনেক রকমের শাক পাই, তোমাদের দেখাচ্ছি কি কি শাক তুলে নেব। তো এখানে কিছুটা আলুর শাকও তুলে নেব। প্রতিটা গাছের গোড়ায় সুন্দর সুন্দর আলু বীজ পড়ে পড়ে, মানে গাছালা আলু পড়ে আলু শাক হয়েছে। তো আলু আমার যেমন হয়েছে তোমাদেরকে শেয়ার করেছি, তার সঙ্গে আলু শাকটা আমি খেতে পারি। এর সঙ্গে দেখো, এই দেখো বোতে শাক, তোমরা বিশ্বাস করবে না কতটা বোতে শাক হয়েছে। দেখো এইভাবে এই শাকগুলো নিয়ে নিলে একদিনের রান্না করা হয়ে যাবে। প্রচুর গাছের নিচে নিচে বোতে শাক হয়েছে দেখো। তো এখানে তিন রকমের শাক হয়ে গেল। এই দেখো, আমি মাঝে মাঝে গাছে এই বাগান থেকে শাক তুলে নিই, বিভিন্ন রকমের শাক হয়ে থাকে। এগুলো আমি তুলে ফেলি না, তুলে খেয়ে নিলে গাছের গোড়া আবার পরিষ্কার হয়ে যায়। ঝুড়ি ঝুড়ি শাক এরকম করে আমি গাছের নিচ থেকে সংগ্রহ করি। তো এই দেখো এখানে কতটা বোতে শাক হয়ে গেল। এই শাকগুলো মাথাগুলো কেটে নিলে আবার সুন্দর সুন্দরভাবে হবে। একটু গাছে খাবারটা বেশি দিতে হবে, তাহলে দুটো গাছই খাবার পাবে। এই জবা গাছটাও খাওয়া পাবে, এটা জবা গাছের নিচে হয়েছে, গাঁদা ফুলের গাছের নিচে হয়েছে, প্রত্যেকটা গাছের নিচে নিচে এই সুন্দর সুন্দর শাকগুলো হয়েছে। তো এইভাবে আমি মাথাগুলো কেটে নিই আর গোড়াগুলো থেকে যায়। এখানে একটু অতিরিক্ত খাবার দিলে আবার এই গাছগুলো সব গাছে, জবা গাছে ফুল ফুটবে, শাকগুলো সুন্দর হবে।
এই শাকগুলো হয়েই যায়, আমি লাগাই না, এগুলো এমনি হয়ে যায়। এই যে বোথের বীজ পড়ে বোথের শাক হয়েছে, দেখাচ্ছি তোমাদের, প্রচুর বোথের শাক হয়েছে। তারপরে এই যে আলু লাগিয়েছিলাম, আলুর শাক হয়েছে। আর এই শাকগুলো তো এমনি হয়েছে, তোমাদের দেখালাম। এর সঙ্গে আরও শাক আছে। এর সঙ্গে এই যে কি কুমড়ো শাকগুলো তুলে নেবো কিছুটা। এই নিচের পাতাগুলো, এগুলো না তুললে গাছগুলো বড় হবে না, তো এখান থেকে কিছুটা কুমড়ো পাতা তুলে নেব। কিছুটা মানে অনেকটাই কুমড়ো পাতা তুলে নেবো। অনেক পাতা হয়েছে দেখো, কত একদম ছোট ছোট অনেক শাক হয়ে, দেখো কুমড়ো শাকগুলো তুলে নিলাম। এভাবে করে আমরা বাগান থেকে সবজি, শাক, ফুল, ফল সব আমরা পেয়ে যাচ্ছি। কেন আমরা বাগান করবো না বলো? আমরা বাগান করতেই পারি, যেখান থেকে আমরা সব কিছু এরকম করে পেয়ে যাব। যেদিন করে শাক বাড়িতে আনে না, আমার ছেলে শাক ছাড়া একদিনও হয় না, ও শাকটা পছন্দ করে খুব। তো বাগান থেকে উঠিয়ে নিই, যেদিন করে বাজার থেকে আনে না সেদিন করে বাগান, তাছাড়া তো এমনি সময় তুলি, আর যেদিন করে একদম না থাকে সেদিন করে তুলে নিই। দেখো কত শাক হয়ে গেল, কত রকমের শাক হয়ে গেল। এর সঙ্গে কিছুটা পুঁই পাতা তুলে নেব। এখানে লাল শাক হয়েছিল, খেয়ে নিয়েছি, আর কিছুটা আছে, তো এই লাল শাকগুলো আমি কিছুটা তুলে নেব আজকে। ভ্যারাইটিস শাক বাগানে আমরা করতে পারি। কত রকম হলো, 4 রকমের শাক, 5 রকমের শাক হয়ে গেল। তো এইভাবে সব শাকগুলো তুলে নিলে আমরা সবজির সঙ্গে সঙ্গে আমরা শাকটাও পেয়ে যাচ্ছি। কোনো সার নেই, কোনো রাসায়নিক সার নেই, কোনো রকম ঝামেলা নেই, ঝামেলা মুক্ত আমরা কিছু শাক খেতে পারবি। আর কিছুটা নেব পালং পাতা, এই পালং শাক। এভাবে করে আমরা শাকগুলো উঠিয়ে নিলে সবগুলো শাক একসঙ্গে করলে খেতেও ভালো লাগে, আর আমাদের ফ্রেশ শাক পেয়ে থাকি। তো বন্ধুরা, এইভাবে তোমরা শাক লাগিয়ে কিছু লাগালে পারে তার সঙ্গে আরও এক্সট্রা ওগুলো হয়ে যায়, ওগুলো লাগাতে হয় না। যেরকম আমি ওই যে টক শাকটা লাগাইনি আর বোতে শাকটা লাগাইনি, ওগুলো বীজ থেকে বীজ পড়ে হয়ে গেছে। আমি শুধু এই কটা শাক লাগিয়েছি। দেখো কত রকমের শাক হয়ে গেল, 5-6 রকমের শাক এখানেই হয়ে গেল। এর সঙ্গে এই যে কচু গাছ, দেখো কচু শাক হয়েছে কতগুলো। এগুলো একদিন কাটবো, কচুগুলো কেটে রান্না করব। আজকে এগুলো তুলে নিলাম। এই বেগুন গাছে ফুল চলে এসছে, বেগুন গাছগুলো একটু কাটাই ছাঁটাই করতে হবে, পাতাগুলো বেশি হয়ে গেছে। এর সঙ্গে আমি আর কিছু কুমড়োর শাক তুলে নেবো। এই কুমড়োর শাকগুলো কি সুন্দর হয়েছে দেখো, এই শাকগুলো গোড়ার দিকে হয়েছে, তো এগুলো তুলে নিলে গাছটা ভালো হবে আর শাকগুলো খাওয়া হবে।
আর এর সঙ্গে আমি কিছুটা পুঁই পাতা, এই পুঁই শাক তুলে নেব। এই পুঁই শাকগুলো তুলে নিলে পারে। এখানে আর দেখো কচু গাছ হয়েছে, কচু শাক হয়েছে একটা। এ দেখো কত বড় একটা শীষ পালং হয়েছে, দেখো শীষ পালংটা আজকে উঠিয়ে নেব। পালং শাকের শীষ হয়েছে, দেখো কি সুন্দর হয়েছে শীষটা। এই এখান থেকে মাথা থেকে কচি অংশটা কেটে নেব। পাতাগুলো কত বড় বড় হয়েছে দেখো পালং শাকের। অনেক জায়গায় এখানে সেখানে অনেক রকম শাক হয়ে থাকে, সেই শাকগুলো তুলে নিলে আমরা রান্না করে একদিন দুদিন তো খেতেই পারবো বলো। এই যে পুঁই পাতাগুলো তুলে নিলাম, গাছটাও হালকা হয়ে গেল অনেকটা। তাহলে বন্ধুরা আমরা কত ঝুড়ি ঝুড়ি শাক বাগান থেকে তুলে নিতে পারি। এগুলো আমাদের লাগাতেও হয় না, কিছুটা এমনি হয়ে যায়, কিছুটা লাগিয়ে নিই। তো আজকে আমি এতগুলো শাক তুলে নিলাম। এই পেয়ারাটা পেকে গেছে, এটা কত বড় হয়ে গেছে। ক্যারি ব্যাগ দিয়ে এর বেঁধে রাখলে পেয়ারাগুলো খুব তাড়াতাড়ি বড় হয় আর খুব পেকে যায়, পাখিও খেতে পারে না। আমি কালকে দু তিনটে পেয়ারা এখান থেকে পেরে নিয়েছি। এই যে এখান থেকে আরও কতগুলো ঝুলছে দেখো, বড় বড় পেয়ারা এই যে ঝুলছে। আর এখানে দেখো পেয়ারাটা কত বড় হয়েছে দেখো, আরও গুটি চলে, অনেক পেয়ারা গুটি আছে দেখো, ছোট ছোট এগুলো আছে। এগুলো বেঁধে দেবো একটু বড় হলে। একটু বড় হলে পেয়ারা বেঁধে দিলে পেয়ারাটা বড় হয়, খুব বড় হয় আর পেকে যায় তাড়াতাড়ি। আর দেখো এই টমেটো গাছটা আমার নিজে থেকেই হয়েছে, কত সুন্দর গাছটা হয়েছে, হেলদি ফুলদি হয়েছে। এই করলা গাছটা টান পেয়ে মরে গেছে, কোথায় যেন টান পেয়েছে, এই গাছটা দেখো মরে গেল, কত করলা ছিল। তো বন্ধুরা এইভাবে আমরা শাকসবজি তুলে বাড়িতে শাকসবজি লাগিয়ে তুলে খেতে পারি, অনায়াসে খেতে পারি। তা আজকে এই পর্যন্তই শাক তুলে নিলাম, এইটুকু শাক তুলে নিলাম। এরপরে এই দেখো পুঁই মিটুলি হয়ে গেছিলো, কিছুটা খেয়েছি, কিছুটা বীজের জন্য রেখে দিয়েছি। এগুলো আমি বীজ ফেলবো, এগুলো পড়ে মানে একটু পেকে গেলে যখন ঝরে পড়বে তখন বীজ হয়ে যাবে, এর জন্য আমি এইটা তুলিনি। এর আগে অনেকগুলো তুলে খেয়েছি, আর আজকে এগুলো তুলিনি। তো বন্ধুরা দেখো কতটা শাক, এক গামলা শাক তুলে নিলাম। আমি ঝুড়ি নিয়ে আসিনি, শাক তুলবো বলে আসিনি, তো দেখলাম যে শাকগুলো অনেক হয়ে গেছে, ও তুলে নিলাম। কতগুলো শাক হয়েছে দেখো, কত রকমের শাক। এই এখানে হচ্ছে এই টক শাকটা যেটা আছে গাছের গোড়ায় গোড়ায় অনেক হয়ে যায়, এটা প্রচুর হয়, মানে আমার সিজনে দু তিনবার চারবার করে খেয়ে নিই। এগুলো এমনি বীজ পড়ে পড়ে হয়ে যায়, যে এখানে বীজ আছে, এই বীজগুলো ঝরঝর করে পড়ে যায়, যখন শুকিয়ে যায় এমনি পড়ে যায়, পড়ে পড়ে হয়, এটা লাগাতে হয় না, আপন মনে হয়ে যায়। তা ওই বোতে শাক, এটাও বীজ থেকে হয়েছে। এই যে আলু লাগিয়েছিলাম, কিছু আলুর শাক, আলুগুলো তুলে খেয়েছি, আর আলু কয়েকটা গাছ আছে। আর এটা হচ্ছে পুঁই পাতা, এখানে পালং শাক, এ দেখো কিছুটা পালং শাক তুলে নিয়েছি। আর লাল ডাঁটা বীজ ফেলেছিলাম, শাকগুলো খেয়ে নিয়েছি, কয়েকটা গাছ ছিল সেখান থেকে কিছুটা শাক তুলে নিলাম। আর এটা কুমড়ো শাক। তো আমরা এইভাবে দেখো ফ্রেশ শাক আমরা বাগান থেকে অনায়াসে ঝুড়ি ঝুড়ি শাক তুলে খেতে পারি। তা আমি এরকম করে মাঝে মাঝে শাকগুলো তুলে নিই, যেদিন করে শাক থাকে না বাড়িতে আনে না, সেদিন করে। আর এমনি যখন বেশি হয়ে যায়, অনেক শাক একসঙ্গে হয়ে যায় গাছে গোড়ায়, তখন আমি এই শাকগুলো তুলে তুলে রান্না করি। গাছগুলো পরিষ্কার করে দিতে হয়, গাছের গোড়াগুলো যেন সারটা দিই, খুঁড়ে দিই, তখন শাকগুলো তুলে নিয়ে খাবার দিই। আবার কিছুদিন পর শাকগুলো আবার হয়ে যায়। আর পুঁই গাছ এগুলো তো হচ্ছে, পুঁই কুমড়ো গাছ এগুলো তো লাগিয়েছি, পালং শাক লাগিয়েছি। তো এভাবে তোমরা বাড়িতে ঝুড়ি ঝুড়ি শাক পেতে পারো। এই সামান্য বীজ ফেলে বা বীজ না ফেললেও অনেক গাছের গোড়ায় এভাবে অনেক অনেক শাক হয়ে যায়। সেগুলো তুলে একটু মাথাগুলো কেটে নিলে, গাছের গোড়ার শিকড়টা রেখে দিলে আবার পুনরায় শাকগুলো আমাদের হয়ে যায়। তা আমি শুধু সবগুলো পাতা মাথা কেটে নিয়েছি, আর বাকি অংশটা আছে। এখনও অনেক শাক আছে, এখনও এরকম 2-3 গামলার শাক হয়ে যাবে প্রতিটা গাছের গোড়ায় খুঁজে মানে বের করলে। তা আজকে এইটুকু তুলে নিলাম রান্না করার জন্য। তো আমার ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের সঙ্গে শেয়ার করে পাশে থেকো। আর সাবস্ক্রাইব যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজকে এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। টাটা।